নমস্কার, আজকে SIR এর ফর্ম ফিল আপ নিয়ে কিছু কথা বলবো। আরে না না, কীভাবে ফর্ম ফিল আপ করতে হয় এটা শেখাবো না, আশা করি আপনারা শিখে গেছেন, করে ফেলেছেন already form fill up. Social মিডিয়াতে অনেক ভিডিও ঘোরাফেরা করছে কীভাবে ফর্ম ফিল আপ করতে হয়, তারপর পাড়ার দাদারা আছে অনেকে ফর্ম ফিল আপ করে দিয়েছে। যাই হোক, কথা হলো কিছু মানুষ বলে যে পড়াশোনা শিখে কী হবে, সেই তো কাজ করে খেতে হবে। হ্যাঁ ভাই, পড়াশোনা শিখলে কাজ করে খেতে হবে, কিন্তু একটু দরকার হয়। কেন বলুন তো? শুনুন, একটা গল্প বলছি, গল্প নয় সত্যি ঘটনা। আমার এক বন্ধু SIR এর ফর্ম নিয়ে আমার কাছে আসে যে কীভাবে কী ফর্ম ফিল আপ হবে। দুজনে আলোচনা করছিলাম, আমি যেটা জানিনি ওর থেকে জেনে নিলাম, ও যেটা জানে না আমার থেকে, টুকিটাকি মানে আলোচনা করে ফর্মটা দুজনে ফিল আপ করতে থাকি। ঠিক আছে, ফিল আপ করতে করতে ও বললো থাক, আমি তো আধার কার্ড বা ভোটার কার্ড আনিনি, বাড়িতে আছে, ওগুলো দেখে নিলাম, গিয়ে বাড়িতে লিখবো, যদি কিছু অসুবিধা হয় তোর থেকে জেনে নেবো। আমি বলি ঠিক আছে, জেনে নিস। ওই আমাকে বলে গেল এরম এরম করতে হয়, অনেক কিছু আমাকে শিখালো, আমি অল্প স্বল্প ওকে বললাম। যাই হোক, ও ঘরে গিয়ে কিছুক্ষণ পরে আমাকে ফোন করেছে ফর্ম ফিল আপ করার সময়। গিয়ে বলছে হ্যাঁ রে, এই জায়গাটা স্ত্রীর নাম কী লিখবো? আমি বলি স্ত্রীর নাম কী আবার লিখবি, তোর তো বিয়েই হয়নি, তুই স্ত্রীর নাম লিখতে যাবি কেন? বলছি ও তাই, ও কিন্তু আলোচনা করে গেছে। তারপর সবচেয়ে একটা বড় ব্যাপার হলো, ওই আমাকে বলে গেল যে সব লিখবি বড় হাতে লিখবি, ফর্ম ফিল আপ করার সময় সব বড় হাতে লিখবি। আমি প্রথমে বলেছিলাম যে হয়তো বড় হাতের হবে না, এমনি লিখলে চলে যাবে, কিন্তু ও বললো না, সব বড় হাতে লিখবি। ঠিক আছে, ভালো কথা। কিছুক্ষণ পর ফর্ম ফিল আপ করে আমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়েছে, বলছে দেখ তো ভাই হয়েছে। আমি ফর্মটা দেখার পরে অবাক, এ কী কাণ্ড! আমি বলি হ্যাঁ রে, এ কী করেছিস? ও বলে কেন? আমি বলি তুই আমাকে বুঝিয়ে গেলি যে সব বড় হাতে লিখবি। ও বলে হ্যাঁ, আমি তো সব লিখেছি বড় হাতে। আমি বলি হ্যাঁ ঠিক আছে, সব বড় হাতে লিখেছি, তবে নিজের নাম সইটাও বড় হাতের। আরে গাধা, নিজের নাম সইটাও বড় হাতের করতে হয়? সব বড় হাতের করেছে বলে নিজের নাম সইটাও বড় হাতের করেছে। যাই হোক, কে করেছে আমি এই কথাটা বলবো না, সে আমার বন্ধু হয় তো, কারণ বললে সুদীপ রাগ করবে এই নিয়ে। যাই হোক, এইরকম ভুল আপনারা করবেন না, কারণ সব বড় হাতে লিখছেন বলে সইটা কিন্তু বড় হাতে সব লিখে দেবেন না, এমনি সাধারণ সই যেরকম করেন, অমুক মণ্ডল তমুক মণ্ডল, অমুক দাস তমুক দাস ইত্যাদি ইত্যাদি করে লিখে দেবেন, যেমন আপনি সই করেন। নমস্কার।